ফুটপাতের ছোট্ট চৌকিতে বসে মনোযোগ দিয়ে জুতো সেলাই করছে যে কিশোর, তার নাম জয় রবিদাস। কদিন আগেও এ চৌকিতে বসে জুতো সেলাইয়ের কাজ করতেন তার বাবা রূপলাল রবিদাস। বাবা রূপলাল খুন হওয়ার পর পড়াশোনা ছাড়তে হয়েছে নবম শ্রেণীর জয় রবিদাসকে। বেঁচে থাকার জন্যই জয় বাধ্য হয়েছে বাবার পেশায় নামতে। এই চৌকিটাই একসময় ছিল রূপলাল রবিদাসের। পেশায় যিনি ছিলেন জুতা সেলাইকার। ৯ আগস্ট রাতে ভ্যানচোর সন্দেহে নির্মম মবের হাতে প্রাণ হারাতে হয় রূপলালকে। জয়ের বাড়ি রংপুরের তারাগঞ্জ উপজেলার ঘনিরামপুর গ্রামে। তারাগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। স্বপ্ন ছিল পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার। বাবাকে হারিয়ে সে স্বপ্ন থেমে গেছে তার।
মানে আমার বাবাকে মব সৃষ্টি করে বুড়িহাট, তারাগঞ্জ বুড়িহাটে হত্যা করা হয়। সেই ক্ষেত্রে আমার বাবা থাকাতে আমার কাজ করা লাগতো না, পড়াশোনা করতাম। তো আমার বাবাকে যেহেতু মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, এই কারণে আমার সংসার চালানোর জন্য আমাকে কাজ করা লাগতো। সংসারে আমার 5 জন লোক, আমার দাদি, আমার মা, আর আমরা 3 ভাই বোন।
ও বেঁচে থাকলে তো ধার করজ কি কারো কাছে হাত পাততো, এইভাবে আমরা চালাইতাম। এখন উনি যেহেতু নাই, এখন আমি কিভাবে কি করব সেইটাই চিন্তায় আমি ভাঙ্গি পড়তেছি। এখন মেয়ের বিয়ে কিভাবে কি করব, সংসার কিভাবে চালাবো, ছোট ছেলে মেয়েদের লেখাপড়া এবং খাওয়া দাওয়ার পাশে আমার, মানে আমি বলার বাইরে আমি কি বলবো আমি নিজেই বুঝতেছি না। আমি।
এদিকে শিক্ষক আর বন্ধুরা এখন শুধুই অপেক্ষা করেন জয় ফিরে আসবে কিনা।
অষ্টম শ্রেণীতে শ্রেণী শিক্ষক ছিলাম। ও খুবই ক্লাসে পড়াশোনা এবং বিভিন্ন বিষয়ে সে অংশগ্রহণ করত। সে পারিবারিক এই ঘটনাটার কারণে সে বেশ কিছুদিন থেকে আমাদের বিদ্যালয়ে অনুপস্থিত। আমি আশা করি যে তার শোকসন্তপ্ত পরিবার দ্রুত, সৃষ্টিকর্তার কাছে আমি কামনা করি যে সে দ্রুত এই শোকটা কেটে এটে আমাদের বিদ্যালয়ে আবার আসুক।
ঘটনায় তার বাবা মারা গেছে। মারা যাওয়ার কারণে সে এখন ভালোভাবে রেগুলার স্কুল আসতে পারতেছে না। তার বোনের বিয়ে, সেই কারণে পারিবারিকভাবে চাপে আছে, কিভাবে খাওয়াবে, কি পড়াবে।
তাকে যদি আমাদের উপজেলা থেকে কোনো সহায়তা দেওয়া হয়, তখন তাদের পরিবারটা ভালোভাবে চলবে, তখন তার জয়েরও পড়াশোনা ভালো হয়ে যাবে, তখন জয় ভালোভাবে পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে। আমাদের ভবিষ্যতে প্রজন্ম, আমাদের বড় ভাই, সে কিন্তু ভালো পড়ালেখা করে, কিন্তু তার বাবা এখন এই দুঃসংবাদে সে স্কুল আসতেছে না।
৯ আগস্ট রাতে রূপলাল রবিদাস ও তার ভাগিনা জামাই প্রদীপলাল রবিদাস ব্যাটারি চালিত ভ্যানে বাড়ি ফিরছিলেন। পথে তারাগঞ্জের সয়ার ইউনিয়নের বুড়িরহাট বটতলায় তাদের ভ্যান চোর সন্দেহে আটক করে স্থানীয়রা। কিছু সময়ের মধ্যেই মব গড়ে ওঠে এবং পিটিয়ে হত্যা করা হয় দুজনকে।
ঘটনার পরের দিন ১০ আগস্ট রূপলালের স্ত্রী ভারতী রানী তারাগঞ্জ থানায় মামলা করেন। অজ্ঞাতনামা ৭০০ জনকে আসামি করা হলেও এখন পর্যন্ত ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
প্রাথমিকভাবে আমরা রূপলালের যে স্ত্রী আছে ওনাকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ১ লক্ষ টাকা সহযোগিতা করেছি এবং রূপলালের স্ত্রীকে বিধবা কার্ডের ব্যবস্থা করার একটা প্রক্রিয়াধীন রয়েছে, করব। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ওনার পরিবারে কিভাবে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করা যায়, আজকে ওনাকে আমি ডেকেছি এবং আমরা এখানে যারা স্থানীয় লোকজন ছিল ওনার সাথে কথা বলে একটা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।